হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সব ভালো আছো। দেখো, আজ আমি আবার চলে এলাম মাঠের একটা ব্লগ নিয়ে। এটা আমাদের কুমড়ো জমি। এই বড় সাইজের কুমড়োটা রসে ফেটে গেছে। এটা কিন্তু আমাদের কুমড়ো জমি। দেখো কত বড় বড় কুমড়ো ধরে আছে। আর এই কুমড়োগুলো প্রায় পনেরো কিলো করে ওজন। আর ছোট বড় সব সাইজেই রয়েছে কুমড়ো। এই জমিটা আমাদের জমি। তো আমাদের এখানে কুমড়ো চাষটা বেশ ভালোই হয়। আর আমি বিকেলবেলা একটু মাঠের দিকে যাই বেড়াতে, ভালো লাগে আমার। দেখো এই কুমড়োটা পেকে গেছে, কিন্তু ভিতরটা একটু পচেও গেছে দেখলাম, ঢাকা পড়ে গিয়েছিলো, দেখা যায়নি। তো বিকেলবেলা একটু মাঠ দিকে আমার বেড়াতে ভালো লাগে, তো মাঝে মধ্যেই আমি যাই একটু ঘুরতে। আর এই সবুজ প্রকৃতি দেখতে আমার ভীষণই ভালো লাগে। আর এখন তো ধান চাষের সময়, তো ধান চাষও হয়েছে এখানে। দেখো এই ধানের শীষগুলো বেশ বড় হয়ে গেছে। দেখো সবুজে সবুজ মাঠ। আমরা তো গ্রামের মানুষ, তো মাঝে মধ্যে মাঠ দিকে যাই, ভালো লাগে ঘুরতে। আর এই প্রকৃতি দেখতেও আমার ভীষণই ভালো লাগে। তো তোমরা আমার মতো কারা কারা গ্রাম থেকে ভিডিওটা দেখছো তো আমাকে কমেন্টে জানাও। আর আমার এই ব্লগটা কেমন লাগলো সেটাও জানাও। আর আমাদের কুমড়োগুলো কেমন দেখতে লাগলো সেটাও বলো। আর এই কুমড়োগুলো দেখো প্রায় পাকতে শুরু করেছে সব কুমড়োই। তো চলো টাটা, চলে আসছি পরে একটা ব্লগ নিয়ে।